প্রিমিয়াম সোফার কালেকশন দেখাবো। এটা টেবিল সহ থাকতেছে, একটা বরফি সোফা বলি।
আচ্ছা
বাইরের যে সোফাগুলো, ভালো ভালো কান্ট্রিতে যে সোফাগুলো হয় সেগুলো কিন্তু এ ধরনেরই সোফা পাওয়া যায়, যদিও বা ক্লাসিক, তারপর কিন্তু লাক্সারি লাগে।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে পাইপ গাড়ি সোফা, চয়েস করে নিতে পারবেন। অন্যান্য সিম্পল সোফার থেকে এটা একটু ভিন্ন সুবিধা আছে, সেটা হচ্ছে এটা ফোল্ডিং করা যাবে, খুলে ওয়াশ করে আবারও লাগাতে পারবেন। ফ্যামিলি তাদের জন্য কিন্তু 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, মার্বেল ডাইনিং এর কালেকশন আছে আমাদের, পিওর কিছু সেগুন কাঠের কালেকশন, পিতল বসানো আছে।
সারা বাংলাদেশ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবে।
খুবই সীমিত প্রাইজে, একদম কারখানা প্রাইজের মতোই আমরা সবগুলো কাস্টমারদেরকেও দিয়ে থাকি। এটার সঙ্গে যদি আপনি সুকেস চান, তারপর হচ্ছে ওয়াইড্রোব চান, সব দেওয়া যাবে।
ওয়ার্ড্রোব।
হোম আইটেম যা লাগে আমরা সবই দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম হোম প্লেস ফার্নিচারে। আর আজকে অসম্ভব সুন্দর ফার্নিচার কালেকশন দেখাবো, সোফার কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের জন্য থাকবে প্রিমিয়াম কিছু সোফার কালেকশন এবং হচ্ছে ডাইনিং কালেকশন, আরও থাকবে সাথে bedroom set collection.
Bedroom set collection.
জি,
Okay viewers, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিও শুরুতে একটা বড় কথা বলে দেই, হচ্ছে হোম প্লেস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে হোম প্লেস ফার্নিচারে। তো যারা সরাসরি আসতে চান ভাই, ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল। এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ওকে, তো আজকে আমরা ওকে শুরুটা করব কি দিয়ে ভাই আজকে?
আজকে কিছু প্রিমিয়াম সোফার কালেকশন দেখাবো।
সোফার কালেকশন দেখেন,
শুরুতেই একটা corner sofa, খুবই ইউনিক কালেকশন এবং হচ্ছে একেবারেই নতুন ডিজাইন এটা চলে আসছে।
একেবারে ইউনিক। আচ্ছা,
এখানে যদি আমরা বলি যে হাতলে দেখেন কত সুন্দর কিন্তু সফট ফোম দেয়া আছে।
সফট ফোম করা দেখেন,
হ্যাঁ, এবং হচ্ছে যদি কাঠের বিষয়টা বলি, দেখেন কত সুন্দর করে কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করানো।
চমৎকার কাঠ দিয়ে কিন্তু এখানে চাপ দেওয়া আছে।
জি, এটা খুবই আরামদায়ক হবে, খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা
এবং যদি আমরা টেবিলটার ব্যাপারে যদি বলি, দেখেন কত সুন্দর ইউনিক করে কিন্তু টেবিলটা তৈরি করানো।
আচ্ছা, এটার উপর হচ্ছে একটা 10 mm
হ্যাঁ, এটার উপরে একটা 10 mm এর গ্লাস থাকবে।
গ্লাস থাকবে,
হ্যাঁ জি। এবং হচ্ছে সোফাটা যদি বলি, দেখেন যে কত সুন্দর একটা ইউনিক করে কিন্তু তৈরি করানো এবং এখানে ডাবল লেয়ারের ফ্যাব্রিক দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে।
খুবই চমৎকার নাটাই করা। আচ্ছা
এটার হচ্ছে আমাদের যদি আমরা ফ্রেম স্ট্রাকচারের দিকে যদি বলি, এটার ফ্রেমে আছে জাম কাঠের ফ্রেম এবং হচ্ছে লুকিং এ যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলো সেগুন কাঠের।
আচ্ছা, যে চাপগুলো সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের ভাই। এটার হচ্ছে নিচে যে ফ্রেমটা আছে
হ্যাঁ, ফ্রেমটা হচ্ছে আমাদের জাম কাঠের ফ্রেম এবং এটা ডাবল একটা ফ্রেম কিন্তু যোগ করা আছে এখানে।
জাম কাঠের। আচ্ছা, এই যে একটু
এই যে দেখেন, এই যে নিচে যেটা কাঠের ফ্রেম দেখতেছেন, এটা কিন্তু আলাদা একটা স্ট্রাকচার।
আচ্ছা
সোফাটা ওই স্ট্রাকচারটার মধ্যে কিন্তু এটা বসানো, মানে ডাবল স্ট্রাকচারের উপরে কিন্তু এটা বসানো।
বসানো আছে, চমৎকার একটা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এবং এটার প্রাইস দিয়েছি আমরা হচ্ছে অনলি 60,000 টাকা, টেবিল সহ 60,000 টাকা, শুধু সোফা না।
60, টেবিল সহ 60,000 টাকা। ওকে,
জি, এবং এই পাশে আরো একটা প্রিমিয়াম একটা কালেকশন, এটা টেবিল সহ থাকতেছে, একটা বরফি সোফা বলি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে খুবই ইউনিক একটা কালেকশন। এবং যদি এটার যদি ডিজাইনটার যদি কথা বলি, অবশ্যই অবশ্যই 100% অনেক সুন্দর। এটা হচ্ছে সাইডগুলো দেখেন কত সুন্দর গোল্ডেন শিটের কালেকশন করা আছে, এগুলো গোল্ডেন শিট দিয়ে তৈরি করা এগুলো।
খুবই চমৎকার দেখেন, যারা হচ্ছে লাক্সারিয়াস ও প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে নিতে চান, হ্যাঁ
হ্যাঁ, একেবারেই লাক্সারিয়াস, একেবারেই লাক্সারিয়াস। আপনারা নর্মালি হচ্ছে যে বাইরের যে সোফাগুলো, মানে যেমন দুবাই, ভালো ভালো কান্ট্রিতে যে সোফাগুলো হয়, সেগুলো কিন্তু এ ধরনেরই সোফা পাওয়া যায়। তো এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 65,000 টাকা টেবিল সহ।
চমৎকার দেখেন, 65,000 টাকা।
জি, 65,000 টেবিল সহ।
ওকে, চমৎকার সব কালেকশন ভাই। তো আর দর্শকদের আরো কি দেখাবেন?
এছাড়াও কিন্তু আমাদের আরো কালেকশন আছে, 2-2-1-এর কালেকশন আছে।
আচ্ছা,
এই যে এটা 2-2-1-এর কালেকশন, অনেক সুন্দর করে কিন্তু এটা মেকিং করানো।
2-2-1 এর কালেকশন।
এটা হচ্ছে টোটাল 5 সিটের।
আচ্ছা, 5 সিটে থাকবে এটা।
হ্যাঁ, টেবিলটা আলাদা প্রাইজে, যাদের টেবিল পছন্দ হবে বা যারা টেবিল নিবে তাদের সেক্ষেত্রে ওটা টেবিলের প্রাইসটা অ্যাড হবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 50,000 টাকা।
50,000 টাকায়।
জি জি।
ওকে,
এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, যদি কারো পছন্দ হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই ভিউয়ার্স ভিডিওতে যেগুলো দেখতেছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
তারপর এটা একটা সেগুন কাঠের, এটা হচ্ছে সেগুন কাঠের। হ্যাঁ, খুবই সুন্দর এবং হচ্ছে অনেক লাক্সারিয়াস লাগে সোফাটা, যদিও বা ক্লাসিক তারপর কিন্তু লাক্সারি লাগে।
সেগুন কাঠের দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ টেবিল ছাড়া এটার প্রাইস থাকবে অনলি 45,000 টাকা।
45,000 টাকায় দেখেন, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে পাইপ গাড়ি সোফা, একেবারেই অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠ দিয়ে কিন্তু এগুলো, মানে এক চুল পরিমাণ কাঠও অন্য কোনো কাঠ দেয় নেই এবং ঘুনে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে, ফুললি লিখিত গ্যারান্টি।
আচ্ছা, খুবই চমৎকার এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন ডিজাইন করা আছে। এই দেখেন চমৎকার কিন্তু হাতলগুলো।
আমরা এটার প্রাইসও দিয়েছি হচ্ছে অনলি 45,000 টাকা।
45,000 টাকায়।
জি।
ওকে,
এছাড়াও কিন্তু একটা সূর্যমুখী সোফা আছে, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে এটাও আপনারা চয়েস করে নিতে পারবেন।
সূর্যমুখী একটা, আচ্ছা,
এটার দাম থাকতেছে অনলি 55,000 টাকা।
55,000 টাকায়।
জি।
ওকে,
তারপর আরেকটা আছে সেগুন কাঠের একটা সোফা, খুবই লাক্সারিয়াস সোফা।
আচ্ছা,
অন্যান্য সিম্পল সোফার থেকে এটা একটু ভিন্ন, একটু হাইট লেন্থ সব দিক দিয়ে কিন্তু এটা একটু চওড়া করা আছে।
সব দিক দিয়ে একটা ভিক্টোরিয়া
এবং হ্যাঁ, এবং যদি কাঠের পরিমাণটা বলি, এখানে কিন্তু কাঠের পরিমাণটাও বেশি দেয়া আছে।
বেশি দেওয়া আছে দেখেন।
জি, অনেক অনেক মোটা গাছ থেকে কিন্তু এই পায়াগুলো নেয়া,
ফাইবারটা দেখেন কতটা চমৎকার ফাইবার করা।
একবারে অথেন্টিক অরিজিনাল, একদম সারি সেগুন কাঠ এগুলো।
আচ্ছা, শাড়ি সেগুন কাঠে, যারা আসলে কাঠ চেনেন তারা আসলে বুঝতে পারবেন, চমৎকার কিন্তু কাঠের ডিজাইন করা আছে।
জি
এগুলো তো ভাই হাতে নকশা করা।
জি, হাতে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা এগুলো।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকতেছে অনলি 70,000 টাকা।
70,000 টাকায়।
এছাড়াও আরেকটা হচ্ছে রাজকীয় সোফা আছে, ভিক্টোরিয়া সোফা।
রাজকীয় সোফা একটা দেখেন, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া সোফা এটা।
যারা হচ্ছে প্রিমিয়াম রাজকীয় রাজকীয় কালেকশন যারা করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই প্রিমিয়াম ও রাজকীয়।
একদম হচ্ছে নিখুঁত ফিনিশিং এবং হাতে খোদাই করে নকশা করা এগুলো।
দেখেন এটা।
এবং এটার হচ্ছে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা ফোল্ডিং করা যাবে, এটা খুলে খুলে ওয়াশ করে আবারও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
এবং আমরা হাতলে হচ্ছে একটা স্পেশালি একটা কাজ করেছি, সেটা হচ্ছে হাতলে রুমাল দিয়েছি, কারণ হাতলে হচ্ছে ময়লা হওয়ার চান্স বেশি থাকে, এই জন্য হাতলটাতে আমরা রুমাল দিয়ে দিয়েছি।
হাতলে রুমাল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন কতটা লাক্সারিয়াস এটা। ওয়াও, এটার প্রাইসটা কেমন ভাই এটার?
এছাড়া হচ্ছে আমাদের ডাইনিং কালেকশন, ও সরি, এটার প্রাইস হচ্ছে অনলি 1,65,000 টাকা।
1,65,000। ওকে,
এছাড়াও কিন্তু সিম্পলের মধ্যে যাদের বাসা বাড়ি ছোট এবং ছোট ফ্যামিলি, তাদের জন্য কিন্তু 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, খুবই ইউনিক এবং গর্জিয়াস।
এটা সেগুন কাঠের থাকবে ভাই?
জি, এটা হচ্ছে নর্মালি সেগুন কাঠের এবং হচ্ছে শুধু একটা এখানে একটু আছে, এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক কাঠের দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, শুধু আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও সেগুন কাঠের মতোই আপনার লংজিভিটি হবে।
এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস থাকতেছে অনলি 32,000 টাকা।
32,000 টাকায়।
এছাড়াও কিন্তু হচ্ছে মার্বেল ডাইনিং এর কালেকশন আছে আমাদের, প্রচুর হিউজ পরিমাণ আছে।
চমৎকার, দেখেন।
এখানে তো কিছু আছেই কালেকশন, এবং এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে। যদি আমাদের কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে, অবশ্য আমরা সেগুলোকে ছবিগুলোকে পাঠিয়ে দিব।
আচ্ছা, অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করতে পারবে।
জি জি, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেগুলো দিয়ে দেবো।
আচ্ছা, চাইলে তো ভাই প্রবাসী ভাইয়েরাও অর্ডার করতে পারবে।
হ্যাঁ জি জি, আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই আমাদের প্রবাসী কাস্টমার।
আচ্ছা
আমাদের অর্ডারগুলো হয় মূলত প্রবাসী ভাইদের দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের দেশীয় কাস্টমারও আছে, শুধু প্রবাসী না।
যারা সরাসরি চলে আসবে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ।
ওকে, চমৎকার একটা কালেকশন দেখলাম। এটার প্রাইসটা ভাই?
এটার প্রাইস থাকবে অনলি 65,000 টাকা।
65,000 টাকা। এদিকে আরো একটা দেখতেছি।
এটাও থাকবে 65,000 টাকা।
ওকে,
এবং এই পাশে দুইটা আছে, এই দুইটা থাকবে 70,000 টাকা।
70,000 টাকা। চাইলে তো যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন করতে পারবে।
জি হ্যাঁ, যে কোনো ধরনের ফ্যাব্রিক কালার কাস্টমাইজ করতে পারবেন এবং মার্বেলের কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কোনো হিডেন চার্জ নেই?
হ্যাঁ, না, সেক্ষেত্রে কোনো চার্জ আসবে না। যদি মানে আমাদের এই রেঞ্জের যদি বাইরে যায় অবশ্যই সেটার একটা চার্জ আসবে, এছাড়া কোনো চার্জ আসবে না।
আচ্ছা, ওকে ওকে, মানে কালার কাস্টমাইজেশনে কোনো রকম চার্জ আর লাগবে না।
হ্যাঁ, কোনো চার্জ আসবে না। এবং হচ্ছে অথেন্টিক পিওর কিছু সেগুন কাঠের কালেকশন আছে।
এই দেখেন, একেবারে যারা সেগুন পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ জি জি, যারা একদমই পিওর কাঠ, মানে যারা কাঠ লাভার তাদের জন্য এগুলো।
আচ্ছা,
এবং হচ্ছে এগুলো পিতল বসানো আছে, স্পেশালি একটা হচ্ছে পিতল বসানো আছে।
ওকে, চমৎকার দেখেন।
এগুলো মরিচা ধরবে না, কালো হবে না, অ্যাজ it ইজ কিন্তু এরকমই থাকবে, যুগ যুগ ধরেই এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, যেমনটা দেখা যাচ্ছে ঠিক তেমনটাই।
জি, এমনই থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না, একদম অ্যাজ it is চকচক করবে।
ওকে, একেবারে পিওর সেগুনের, উপরে 10 mm গ্লাস থাকবে।
হ্যাঁ, উপরে 10 mm গ্লাস থাকবে এবং গ্লাসের পরিমাণটা থাকবে হচ্ছে 3 ফিট বাই 5 ফিট।
ওকে,
আর এটার প্রাইস দিয়েছি অনলি 45,000 টাকা।
45,000 টাকায়। ওকে,
এছাড়াও কিন্তু আরেকটা সেগুন কাঠের ডাইনিং টেবিল আছে, এটা খুবই ভালো মানের এবং হচ্ছে এটার একটা হচ্ছে সুবিধা আছে, এটা হচ্ছে কার্ভ করানো, এটা বসে খুবই কমফর্ট হবে।
কার্ভ করা দেখেন এখানে, ওয়াও খুবই সুন্দর।
জি, এবং হচ্ছে সিটগুলো কিন্তু ভিক্টোরিয়া টাইপের করা আছে।
ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে।
জি জি জি, এটা হচ্ছে আমরা যেটা ওইটা আগেরটা দেখিয়েছি তার থেকে এটা একটু পরিবর্তনশীল, এবং হচ্ছে এটা কাঠের পরিমাণও অনেক বেশি লেগেছে।
আচ্ছা, অনেক বেশি। এটা ভিতরটাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, এটা সুন্দর করে ডিজাইন করা আছে এখানে।
হ্যাঁ, এবং এখানে একটু গোল্ডেনের ডিজাইন আছে, যদি কেউ গোল্ডেনের ডিজাইনটা পছন্দ না করেন সেক্ষেত্রে পরিবর্তন করে নিতে পারবেন।
সলিড কালার করতে পারবে, চাইলে সলিড কালার করে নিতে পারবে
জি জি, আর এটার প্রাইস দিয়েছি অনলি 50,000 টাকা।
50,000 টাকায়। চমৎকার সব কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন সরাসরি। ভাই আপনাদের তো নিজস্ব কারখানা, সমগ্র বাংলাদেশ চাইলে পাইকারি নিতে পারবে,
জি জি, আমাদের নিজস্ব কারখানা আছে, কেউ হ্যাঁ অবশ্যই অবশ্যই পাইকারি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সেটা পাইকারি দামেই থাকবে।
জি জি, সেটা পাইকারি দাম থাকবে।
আর যারা খুচরা নিয়ে ব্যবহার করতে চান তারা কিন্তু চলে আসবেন হোম প্লেস ফার্নিচারে। সব ধরনের কালার ডিজাইন
আসলে বিষয়গুলো আমাদের কিন্তু খুচরা এবং পাইকারি প্রায় সমপরিমাণ দামে, খুব একটা, হ্যাঁ খুব একটা কোনো দামের হেরফের নেই, মানে খুবই সীমিত প্রাইজে, একদম কারখানা প্রাইজের মতোই আমরা সবগুলো কাস্টমারদেরকেও দিয়ে থাকি।
সমপরিমাণ দাম থাকে। আচ্ছা ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, বা যারা সরাসরি শোরুমে আসবেন, ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ওকে
এবং যারা আসতে অসুবিধা হবে, অনেকে রাস্তাঘাটে অসুবিধা হয়ে যায়, মানে রাস্তাঘাট চিনে না, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে সুবিধা হবে।
ওকে ভিউয়ার্স, পরবর্তী কোনো আপডেট কালেকশন নিয়ে চলে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আর হোম প্লেস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। ভালো মানের ফার্নিচার আর বেডরুম সেট কালেকশনও কিন্তু থাকবে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে বেডরুম সেটের কালেকশন করতে পারেন। তো এদিকে ভাই আমরা হচ্ছে বেডরুম সেটের কালেকশন দেখতেছি।
জি জি, একদমই অথেন্টিক রিয়েল সেগুন কাঠ দিয়ে কিন্তু এগুলো তৈরি করা।
আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের প্যাকেজ হচ্ছে একটা বেডরুম সেট কালেকশন, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা 3 পাল্লা আলমিরা থাকবে এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, একটা ভ্যানিটি থাকবে, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে, এটা
হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি তো আমাদের সব প্রোডাক্টেই হচ্ছে 20 বছরের গ্যারান্টি। এছাড়াও কিন্তু 20 বছর কেন, এটা 50 বছরও কিছু হবে না।
কিছুই হবে না সেগুন।
আমরা রেসপন্সিবিলিটির জন্য আমরা অনলি 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
আর এটা প্রাইস থাকবে অনলি 2 লক্ষ টাকা।
এটার 2 লাখ। এটার সেম টু সেম।
জি, সেম প্রাইস থাকবে, সেম সবগুলোর 2 লাখ টাকা, একদম একদম অফার প্রাইস।
আচ্ছা চাইলে এটা, আচ্ছা এটা চাইলে ভাই হচ্ছে আরো ফার্নিচার ইনক্লুড করতে পারবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটার সঙ্গে যদি আপনি সুকেস চান, তারপর হচ্ছে ওয়াইড্রোব চান, সব দেওয়া যাবে।
ওয়ার্ড্রোব। ওকে চমৎকার দেখেন ভিউয়ার্স, এদিকে আমরা আরো কালেকশন দেখতেছি।
আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এক ছাদের নিচে হোম আইটেম যা লাগে আমরা সবই দিতে পারবো। এবং হচ্ছে কারো যদি পছন্দ মতো কোনো কিছু থাকে, চয়েসফুল কিছু থাকে, আমাদেরকে দিলে আমরা হুবহু এটার সঙ্গে আমরা মিল করে দিয়ে দিব।
আচ্ছা চাইলে সিঙ্গেল বেডও নিতে পারবে, সিঙ্গেল বেডও আছে এদিকে দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল বেড আছে দেখেন, খুবই চমৎকার কিন্তু এটা হেড বক্স করা আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, কিছু সিঙ্গেল বেড আছে, যাদের একটা বেড লাগবে তারাও কিন্তু নিতে পারবেন।
এইগুলোর সাথে বিছানা কি দেন ভাই?
এটা হচ্ছে আমাদের বিছানাগুলো থাকবে হচ্ছে গর্জন বোর্ডের বিছানা, যেগুলো বড় বড় ফার্নিচারে, যেগুলো ব্র্যান্ড ফার্নিচারে দিয়ে থাকে, যেমন আক্তার ব্রাদার্স, ওই সেম বিছানায় আমরাও দিয়ে দিচ্ছি,
গর্জনের, গর্জন বোর্ডের। সেম টু সেমই থাকবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আর বিস্তারিত জানতে পারবেন মিলন ভাইয়ের কাছ থেকে। আর যারা সরাসরি শোরুমে আসবেন, চলে আসবেন, আপনার মনের মতো করে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, কাস্টমাইজ অবশ্যই পসিবল, কেননা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ভাই এটা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, অথবা সরাসরি কেউ গাড়ি এসে গাড়ি নিয়ে নিতে পারবে।
জি জি জি।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখুন আমার যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।